হ্যালো এভরিওয়ান, আজকে আমি দেখাবো হচ্ছে ঝিঙে এবং হচ্ছে আলু দিয়ে মুলন্দি মাছের তরকারি। তো কিভাবে এই রেসিপিটা আমি রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখনই হচ্ছে আমি রান্নাটা শুরু করে দিচ্ছি। এখানে হচ্ছে আমি মলাই মাছগুলা ভালো করে হলুদ এবং লবণ দিয়ে মেখে নিয়েছি। এটাকে মলন্দি অথবা মলাই মাছ বলা হয়, আমরা হচ্ছে মলন্দি মাছ বলি অথবা মলাই মাছও বলি। কার কার এলাকাতে কী নামে বলা হয় একটু জানাবেন তো। যাই হোক, সেই হলুদ এবং লবণ মাখানো মাছগুলো এখন আমি ভালো মতো তেলের মধ্যে হালকা একটু ভেজে নিব। বেশি ভাজার প্রয়োজন নেই, যেহেতু এটা ছোট মাছ, আর ছোট মাছ কিন্তু এমনি তো অনেক বেশি ভিটামিন। আর মলাই মাছটা তো কোনো কথাই নেই, এই মাছটা আমার খুবই প্রিয়, খেতে ভালো লাগে অনেক। তো মাছগুলো আমি হালকা একটু ভেজে নামিয়ে নিব। তো আলতোভাবে নামাচ্ছি এবং ওই কড়ার মধ্যে আমি আরেকটু তেল অ্যাড করে এখন হচ্ছে লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলা ভালো করে ভেজে নিব। এখানে আমি আলুর সাইজটা দেখেন একটু চিকন চিকন করে একটু লম্বাটে করে কেটেছি। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং হালকা একটু হলুদের গুঁড়া দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে আলুটা একটু ভেজে নিব। মানে বলতে গেলে নাইনটি নাইন পার্সেন্টের মতো আমি এখানে কুক করে নিব, যেন পরবর্তীতে আমার রান্না করতে খুব সুবিধা হয়। তো এখন হচ্ছে আমি নেড়ে চেড়ে আলুটা হচ্ছে ঢেকে ঢেকে ভালো করে সিদ্ধ করে ভেজে নিব। তো আপনারা কিভাবে রান্না করেন সেটা জানি না, তবে আজকে আমি যেভাবে রান্না করছি সেভাবে যদি রান্না করেন আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো কথা বলতে বলতে কিন্তু আলুগুলো সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং কিছু কাঁচামরিচ কুচি। এখানে কাঁচামরিচের পরিমাণটা আমি অনেকটুকুই দিয়েছি, যেহেতু ঝাল ঝাল খেতে আমাদের সবারই প্রিয়, আর কাঁচামরিচের স্মেলটা আমার কাছে খুবই ভালো লাগে। এরপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এখন ভালো মতো একটু ভেজে নিব। লবণ দেওয়ার সাথে সাথে কিন্তু পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। এখন হচ্ছে ভালো করে পেঁয়াজ এবং কাঁচামরিচটা ভেজে নিব। এইগুলা ভালো মতো ভাজা হয়ে গেলে এরপর আমি একে একে সব কিছু মানে সবগুলো উপকরণ দিব। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেলে এরপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো শুকনা মরিচের গুঁড়া এবং হালকা একটু জল দিয়ে এখন মশলাটাকে ভালো মতো একটু কষিয়ে নিব। মশলা থেকে যখন তেল তেল ভাব চলে আসবে ওই পর্যায়ে কিন্তু বুঝে নিতে হবে যে মশলাটা প্রপার সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। আর এইখানে হচ্ছে আমি ঝিঙেটা একটু লম্বাটে করে আলুর মতোই কেটে রেখেছিলাম, সেটাই এখন সেই মশলার উপরে দিয়ে দিব। আর ঝিঙে সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, খুবই কম সময় লাগে। এখন ঝিঙেটা দিয়ে ভালো করে মশলার সাথে আমি কিছুক্ষণ কষিয়ে নিব, যে পর্যন্ত নাকি এই ঝিঙের উপর থেকেও তেলটা ভেসে না আসে এবং হচ্ছে প্রপারভাবে কষানো না হয় ওই পর্যন্ত আমি ভালো মতো একটু সময় নিয়ে কষিয়ে নিব।
তো মোটামুটি কিন্তু ঝিঙেটা একটু নরম হয়ে গিয়েছে, একটু মজে আসছে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলাও। দিয়ে এখন ভালো করে আবার একটু আমি কষিয়ে নিব, একটু মশলার সাথে মিশিয়ে নিব। তো নেড়ে চেড়ে দিচ্ছি। তো ভালো মতো কিন্তু কষানো হয়ে গিয়েছে আলুটা এবং ঝিঙেটা একসাথে, এবং মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি একটু হালকা জল দিয়ে দিব, এরপর কিন্তু একেবারে তরকারিটা মাখো মাখো হবে। তো এভাবে পেঁয়াজ দিয়ে রান্না করে খেয়ে দেখতে পারেন, অনেক বেশি ভালো লাগবে। আর যারা ঝিঙে খেতে পছন্দ করেন তাদের জন্য এটা পারফেক্ট একটা রেসিপি। যাই হোক, এখন কিন্তু দেখেন মশলাটা একেবারে উপর থেকে তেল তেল বেশি উঠেছে আলু থেকে এবং ঝিঙে থেকে, এবং কষানো কিন্তু হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখানে আমি জলের পরিমাণটা এত বেশি দেইনি, যতটুকু আমার দরকার হয়েছে ততটুকুই আমি দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। যেহেতু এই রান্নাটা হবে একটু মাখো মাখো, একটু মাখানো টাইপের হবে, ওই জন্য কিন্তু আমি আমার আন্দাজ মতো জলটা দিয়েছি। এখানে হচ্ছে আমি গরম জল ব্যবহার করেছি। আর যেহেতু সব কিছু মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে, এখানে জাস্ট হচ্ছে মাছটা দেওয়ার পর মশলাটা বা মাখা মাখা ভাব আসতে যতটুকু জল দেওয়ার প্রয়োজন ততটুকুই দিয়েছি। তো ঝোলটা যখন ভালো মতো ফুটে আসবে, মানে জলটা একটু হালকা শুকিয়ে শুকিয়ে আসবে, এ পর্যায়ে আমি দিয়ে দিব হচ্ছে সে ভেজে রাখা মাছগুলা। তো এইখানে কিন্তু অনেকগুলা মাছই আছে, সবগুলা মাছ আমি দিয়ে দিলাম। আর মলাই মাছের সাইজটা কিন্তু এত বেশি ছোট না, হালকা একটু মিডিয়াম সাইজের। খেতে অসাধারণ হয়েছিল। আমি তো বললামই আমার কাছে ছোট মাছের মধ্যে সব মাছগুলো খুবই ভালো লাগে, এভাবে যদি পেঁয়াজ দিয়ে রান্না করা হয়। তো মাছটা দিয়ে ভালো করে এখন হচ্ছে আমি একটু নেড়ে চেড়ে সাইড থেকে চেপে চেপে দিয়ে কিছুক্ষণ সময় একটু ওয়েট করবো। এই পর্যায়ে কিন্তু দেখেন আমার আলুটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি দিয়ে দিলাম হচ্ছে ফ্রেশ ফ্রেশ তরতাজা ধনিয়া পাতা। ধনিয়া পাতা কুচি দিলে একেবারে রান্নার পুরোপুরি সুন্দর একটা স্মেল বের হয়, আর তাছাড়া অনেক বেশি ভালো লাগে খেতে। এখন জাস্ট হচ্ছে নিচ দিয়ে একটু হালকা হালকা পুরা পুরা ভাব এবং হচ্ছে একটু মাখো মাখো হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তো ভালো মতো আমি হচ্ছে নেড়ে চেড়ে দিয়ে এখন হচ্ছে চুলার আঁচটা হালকা মিডিয়ামে রেখে দিয়েছি। তো দেখেন তরকারিটা কিন্তু খুব সুন্দর একেবারে তেল তেল ভাব বেশি উঠেছে, আর কি সুন্দর হয়েছে, একেবারে একটু চড়চড়ি তাই টাইপের, অনেক বেশি সুন্দর হয়েছিল রান্নাটা। আর এত সুন্দর একটা স্মেল বের হয়েছিল, তাছাড়া খেতে জাস্ট অসাধারণ হয়েছিল। ছোট মাছ যদি রান্না করতে চান আমার এই রেসিপি ফলো করে আপনারা রান্না করতে পারেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কীরকম লাগলো সেটাও একটু কমেন্ট করে জানাবেন। সো আজকের জন্য এই পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching this video. Tata.